নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। কিছুদিন আগে আমরা হচ্ছে গ্রামের দিকে ঘুরতে গেছিলাম আর আপনাদের সঙ্গে ব্লগটাও শেয়ার করা হয়েছে। তো সেখানে গিয়ে দেখি প্রচুর পরিমাণে ভুট্টার ক্ষেত, আর এক একটা গাছে জানেন তিনটে চারটে করে ভুট্টা ধরে রয়েছে। তো সেখান থেকে ফেরার পথে এই ভুট্টাগুলো নিয়ে আসা হয়েছিল। প্রায় অনেক দিন ধরেই ফ্রিজে পড়েছিল জানেন তো। আজকে ভাবলাম একটা বের করে দেখি তো ভেতরে ভুট্টার দানা হয়েছে কি না, কারণ তখন তো আমরা যখন এনেছিলাম ক্ষেত থেকে তখন তো আর দেখিনি, কিন্তু উপর থেকে হালকা একটু খুলে দেখেছিলাম পাতাগুলো, দেখছি না দানা তো রয়েছেই। তো আজকে ভাবছি এটা দিয়ে কিছুই না, সিম্পল একটা হচ্ছে ওই আগুনে পুড়িয়ে যেটা খায় সেইরকমভাবেই খাবো। তো বাইরে গেলে তো রাস্তার মধ্যে ওনারা হচ্ছে কয়লার মধ্যে ভুট্টাগুলোকে পুড়িয়ে দেন, কিন্তু আমি গ্যাসের উপরেই করব। দাঁড়ান, আগে ভুট্টার এই পাতাগুলোকে, খুব সুন্দর সুন্দর পাতাগুলো যে ভেতর থেকে বেরোয়েছে সেগুলোকে তিন চারটের মতন সাইড করে রাখি। এটাতেই হচ্ছে ভুট্টাটাকে পুড়িয়ে এর মধ্যেই রাখা হবে। আমাদের এখানে যখন ঠেলা গাড়িতে ভুট্টাগুলো খাওয়া হয় সেখানে আগুনে পুড়িয়ে, মানে আগুন বলতে কয়লার মধ্যে পুড়িয়ে এরকম পাতার মধ্যেই দিয়ে দেয়। খুব সুন্দর লাগে জানেন, আলাদা করে কোনো প্লেটের দরকারই পড়ে না। এইভাবে পাতার উপরে ভুট্টাগুলো রেখে দেয় আর হাতে নিয়ে নিয়ে আপনারা খাবেন, দারুণ লাগে দেখতে। তো আমিও ভাবছি ওরকম করেই ওকে দেবো। আর ভুট্টার ভিতরে এই ভুট্টার চুলটা দেখেন কি সুন্দর লাগছে দেখতে। না না, প্রচুর পরিমাণে ভেতরে দানা হয়েছে। এই চুলগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এগুলোকে ভাবছি সাইডে রেখে দেবো, খুবই ভালো লাগছে তাই না? ভালো করে ভুট্টাগুলোকে পরিষ্কার করে নিয়ে এবার এটাকে হচ্ছে গ্যাসের মধ্যেই হালকা একটু পুড়িয়ে নিব। আমি তো আসার সময় মাত্র তিনটেই এনেছি, কিন্তু এখন আফসোস করছি বসে বসে। কারণ হচ্ছে ভাবছিলাম যদি দশ বারোটা আনতাম তাহলে কত ভালো হতো। থাক, কোনো ব্যাপার নেই, আবারও যাব গ্রামের দিকে, তখন আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব, ঠিক আছে? তখন হচ্ছে একটু বেশি পরিমাণে নিয়ে আসবো। দাঁড়ান, একটা দানাটা ভেঙে দেখি তো নরম আছে কি না। না না, নরম আছে। কি সুন্দর একদম কচি ভুট্টা যেটাকে বলে সেরকম। এটাকে আমি গ্যাসের মধ্যেই আগুনের মধ্যে হালকা একটু পুড়িয়ে নিব। আর খুব তাড়াতাড়ি জানেন, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল, মানে বেশিক্ষণ সময় লাগছিল। মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু আমাদের ভুট্টা রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালার এসেছে, একদম লাল লাল, একদম হালকা হিটে কিন্তু ভুট্টাগুলোকে পুড়িয়ে নিয়েছিলাম। চলুন এবার প্লেটিংটা তাড়াতাড়ি করে করে নিই, তারপরে ওকে দিব। ওর কিন্তু এইভাবে ভুট্টা খেতে ভীষণ পছন্দ, আমারও কিন্তু খুব ভালো লাগে। তিনটে ভুট্টা এনেছি, তিনটে দিয়ে তিন রকমের রেসিপি করব আর সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখুন ভুট্টা পুরানো হয়ে গেছে। এবার তখন যে ভুট্টার ওই পাতাটা রেখেছিলাম না নরম নরম, সেই পাতাগুলো প্লেটের মধ্যে সাজিয়ে দিচ্ছি। এমনি তো বাইরে থাকলে হাতে নিয়েই খাওয়া হয়তো, কিন্তু যেহেতু বাড়িতে আছি যার জন্য ভাবলাম যে থাক একটা প্লেটটাও নিচে রেখেই দিই। সাইডে হচ্ছে এক চামচের মতো নিয়েছি বিট লবণ, আর একটা হচ্ছে লেবু নিয়েছি। লেবু ছাড়া তো এটা খাওয়াই যাবে না। কি সুন্দর হয়েছে ভুট্টাটা দেখতে, তাই না? দাঁড়ান, একটা হচ্ছে ঝপাঝপ করে লেবুটা কেটেই নিই। ভাগ্যিস বাড়িতে লেবুটা ছিল। আমরা যখন সবজি বাজার করতে গেছিলাম সেখানে ও বললো যে লেবুটা নিয়েই রাখো যদি কোনো কাজে লাগে। আমি বলছিলাম না লেবু লাগবে না থাক। ও বলছে না না নিয়ে নাও। তো ওর কথায় হচ্ছে দশ টাকার চারটে লেবু নেওয়া হয়েছে। তো আমি মাসিকে বলছি পাঁচটাই দিয়ে দেন। লেবুটাও কিন্তু দারুণ টেস্টের জানেন। যদি আপনারা শুধু শুধু ডাল ভাত নিয়ে বসবেন আর এই লেবুটা দিয়েই আপনাদের গোটা থালার ভাতটা খাওয়া শেষ হয়ে যাবে। লেবুটার রসও যেমন, আবার গন্ধটাও তেমন, টেস্টটাও কিন্তু ভারী স্বাদের। এবার আমি এই লেবুর এক টুকরোটা নিয়ে তার উপরে প্রথমে হচ্ছে বিট লবণটা দেব, তারপরে এই ভুট্টার উপরে চারিপাশে লেবু আর হচ্ছে বিট লবণটা ভালো মতন লাগিয়ে নিতে হবে চারিপাশে। এইভাবে করে কিন্তু ভুট্টা খেতে আমাদের তো ভারী পছন্দ। আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন এবার হচ্ছে বিট লবণ আর লেবু চারিপাশে সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। দাঁড়ান এটাকে প্লেটে রেখে দিব। আর এই লেবুটা একটু সরিয়ে রাখি, একটু কালো কালো হয়ে গেছে তো, এমনি এটাও খাওয়া যাবে। একটা লেবু এমনি রেখে দিয়েছি যদি লাগে আর কি, কারণ ভুট্টার মধ্যে একটু বেশি টকটক ভাব, ওর আর আমার দুইজনই কিন্তু বরাবরই পছন্দ। চলুন আমাদের এদিকে ভুট্টা তো একদমই রেডি হয়ে গেছে। তো চলুন আজকের ব্লগও তাহলে এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবারও একটি নতুন vlog ভিডিও রেসিপি নিয়ে। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই।